পনেরোই আগস্টে ঘুড়ি ওড়াতে গিয়ে সমস্যা একই, এখনকার ছোট ছেলেরা শুধু মোবাইল দেখে, ঘুড়ি ওড়ায় না বলে বদনাম আছে। তারপরে পনেরোই আকাশ যদি মেঘলা থাকে, পনেরোই আগস্টে যেরকম ছিল অত ঘুড়ি উঠতে পারে না। বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াতেই হবে এবং এমন একটা কারুর কাছ থেকে ঘুড়ি নিতে হবে যার ঘুড়ি বৃষ্টিতেও ভেজে না, যার কাছ থেকে টিপস পাওয়া যাবে বিশ্বের সমস্ত জায়গার নামি দামি ঘুড়ি, ঘুড়ি শিল্পী বলা যেতে পারে। আবির নাম, সে নিজেও ঘুড়ি ওড়ায় এবং ঘুড়ি যেমন বৃষ্টিতে ভেজে না এমন ঘুড়ি গাইড করে দিতে পারবে বাচ্চাদের, সঙ্গে সঙ্গে যারা ছোট তাদেরকে ঘুড়ি এই বিশ্বকর্মা পুজোয় উপহারও দেয় সম্পূর্ণ বিনামূল্যে। তো নিমতা হাই স্কুলের কাছে আবিরের এই আবির কাইট, সেখানে আমরা সেজন্য এসেছি। পুরো ব্যাপারটা জানবো, কি কি ঘুড়ি আছে, কি ঘুড়ি বৃষ্টিতে ভেজে না, কারণ বিশ্বকর্মা পুজোতে তো ঘুড়ি ওড়াতেই হবে, সে আকাশে মেঘ থাক চাই না থাক, বৃষ্টি হলেও ওড়াতে হবে। চলুন আবিরের সঙ্গে কথা বলি আর ঘুড়ি দেখি।
নিমতায় ছোট্ট ঘুড়ির দোকান এই আবিরের। ছোট্ট দোকানেই এমন সব ঘুড়ি রয়েছে যেগুলো বৃষ্টিতেও উড়বে, ভিজবে না। ভাবছেন এ তো সব জায়গাতেই পাওয়া যায়। না, এই ঘুড়িগুলো ভালো করে দেখুন, তাহলেই বুঝবেন বৃষ্টিতেও ভিজবে না এরকম কত বড় বড় কত রকমারি ঘুড়ি আছে আবিরের ঝুড়িতে।
এই যে বৃষ্টিতে ভিজবে না, এই মেটেরিয়ালসের ঘুড়ি হবে, সব বড় ঘুড়ি। আপনারা আসুন দেখতে পারেন, খুব ভালো মেটেরিয়ালসের ঘুড়ি। এই ঘুড়ি বৃষ্টিতে ভিজবে না।
না, এরকম ঘুড়ি তো পাওয়া যায়, কিন্তু ওই ছোট ছোট যেগুলো পাওয়া যায় বা সেগুলো এই ধরনের এত মানে ডিজাইন ওলা যেগুলো এমনি কাপড়ে এমনি কাগজে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সব জিনিসও আছে। সেই সব জিনিস দেখানোর জন্য সেই সব জিনিস, ওই ছোট ঘুড়ি আমার কাছে সব প্লাস্টিকেরই সব হিসেবে রয়েছে। যারা ছোট ঘুড়ি উড়াতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে সব ছোট ঘুড়ি। এগুলো বৃষ্টিতে ভিজবে না। যেমন এই যে এরকম টাইপের ঘুড়ি হবে, যেগুলো এগুলো এগুলো আপনার বৃষ্টিতে ভিজবে না। খুব সুন্দর, এগুলো মাছ ঘুড়ি বলে। এগুলো সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার আছে, সব পেয়ে যাবেন এর মধ্যে। পাস্তে ঘুড়ি, বড় হচ্ছে গিয়ে সব পাস্তে ঘুড়ি এগুলো। এই যে সব বিভিন্ন কালারের সব জিনিস পেয়ে যাবেন। এগুলো সব বাটারফ্লাই, আরো সুন্দর সুন্দর ডিজাইনের আছে, প্রচুর ডিজাইন আছে। এই দেখুন, এই যে এই পাশে দেখুন, এই যে বাটারফ্লাই, মানে খুব চাহিদা এটা, বাটারফ্লাই এর খুব চাহিদা এখন, বাটারফ্লাই মানুষ চাচ্ছে পাস্তে ঘুড়ির মধ্যে। এগুলো বৃষ্টিতে ভিজবে না, বিশ্বকর্মা পুজোয় নিশ্চিন্তে আপনারা নিয়ে ওড়াতে পারবেন, যদিও বৃষ্টি পড়ে। এগুলো হচ্ছে এক একটা সাইজ, মানে এগুলো সাইজ হচ্ছে হয় ছোট হাফতে, একতে, দোতে, দোতে, তারপরে হচ্ছে গিয়ে তিনতে হয়, তারপরে হচ্ছে গিয়ে পাঁচতে। যেমন এটা পাঁচতের সাইজ, এটা যেমন পাঁচতে ঘুড়ির সাইজ এটা। এই হচ্ছে বাটারফ্লাই, এই হচ্ছে
আর কি কি
এক্সক্লুসিভ কালেকশন তো আছে, সেগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটি, টুর্নামেন্ট পাস ঘুড়ি, ওগুলো সেই সব জিনিসও আমার কাছে আছে। ওগুলো মোটামুটি ওগুলো একটু ব্র্যান্ডেড, মানে ব্র্যান্ডেড মেকারের বাইরের ঘুড়ি, ব্যারেলি, লখনৌ, মোরাদাবাদ, কানপুর, আপনি মোটামুটি সব জায়গার সব মানে নামি দামি ব্র্যান্ডেড মেকারের ঘুড়ি আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তবে এখন সিজন চলছে, এখন সিজনে ওইসব ঘুড়ি একটু চাপ হয়। এমনি যা সিজনটা চলে গেলে তারপরে যখন শৌখিনদের যখন সব বিষয় হয় তখন ওই ঘুড়ি সব অ্যাভেলেবেল, তখন সব পাওয়া যায় আমার কাছে। এই বিশ্বকর্মা পুজোর টাইমটাতে মানে কিছু কিছু বাচ্চা আছে, মানে যারা শখ থাকলেও তারা মানে তাদের জন্য পারে না, এফোর্ড করতে পারে না, তো তাদেরকে আমি সুতো, ঘুড়ি, মাঞ্জা আমি ওগুলো দিই আমার নিজের তরফ থেকে। কারণ ছোটবেলা থেকে আমিও ঘুড়ি উড়াতাম বা শখটা এখনো চালিয়ে যাই, এখনো শখ করি, তো ওই তাই হিসাবে বাচ্চাদেরকে আমি এটা দিই।
ঘুড়ির দোকান বললে ভুল হবে, ঘুড়ির দোকান না বলতে পারেন, ঘুড়ির দানশালাও বলতে পারেন, ঘুড়ির সংগ্রহশালা বলতে পারেন। কারণ এমন এমন সব ঘুড়ি রয়েছে আবিরের কাছে যেগুলো আর পাওয়া যায় না। আর বিশ্বকর্মা পুজোর আগে আগে ভিড় তো হয়, এই বাচ্চাদের মুখে হাসি ফোটে, ওরা ঘুড়ি পায়, বিশ্বকর্মা পুজো স্পেশাল ঘুড়ি পায়, আর ওই বর্ষায় ভেজে না বৃষ্টিতে ভেজে না সেই ঘুড়ি পায়। সুতরাং আকাশে মেঘ থাকলেও ওরা হাসি মুখ একটাই কথা বলে, সেটা হচ্ছে যতই যতই বৃষ্টি পড়ুক ছাতে, আবিরদার ঘুড়ি লাঠাই রয়েছে আমাদের হাতে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.